Good morning. Blood donation করার পর এটা আমার ফার্স্ট ব্লগ। আর রবিবারে তো করেছিলাম, আর আজকের হচ্ছে শনিবার। কটা দিন কেটে গেল, এই কটা দিন কেটে গেল বরকে ছাড়াও, কারণ মঙ্গলবার ও গিয়েছে কাজে, মানে খড়গপুরের ওইদিকেই কাজে গেছে। আজকের হচ্ছে ফিরবে, ওই জন্য ভাবলাম আজকে থেকে ব্লগটা শুরু করি। আসলে এই কটা দিন শরীরটা আমার খুব একটা ভালো যাচ্ছিল না, আর খুব দুর্বল উইক লাগছিলো, চোখ মুখ যেন ভিতর থেকে টান লাগছিলো, ঠিকঠাক লাগছিল না মুখ চোখ। ওই জন্য এনার্জি না থাকলে কী ব্লগ করবো বলো? ওই কারণে এই কটা দিন আমি একটু রেস্ট নিয়েছিলাম, ছুটি নিয়েছিলাম। তো আজকে থেকে ব্লগটা আবার কন্টিনিউ করলাম। যেহেতু বর আসবে, মনের মধ্যে তো একটা আনন্দ, এনার্জি, ফুর্তি কাজ করছেই। এই কটা দিন একটা ঝিমিয়ে ঝিমিয়ে ছিলাম, কিন্তু আজকে সত্যি বলছি সকাল থেকেই যেন একটা সেই একটা অন্যরকম এনার্জি আছে। বর আসবে এটা তো অবশ্যই, আর এমনিতেও শরীরটা খুবই ভালো, যার কারণে আজকে থেকে ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং। আজ দিন হচ্ছে শনিবার, 5টা দিনের মাথায় বরকে আজ দেখব। আর অনেকগুলো দিন পর ব্লগ শুরু করলাম। এখন এই যে হাতে বাঁশ, বাঁশ না লগা, এইটা নিয়ে চলে এসেছি, ডাঁটা পারবো। মা ওইদিকে রান্নার ততক্ষণ ডালটা বসাক, ডাল ভাতটা বসাক, ডাঁটাটা পারি। আজকের হবে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। ডাঁটাগুলো এখনও নরম আছে, মানে ছাল না ছাড়িয়ে খাওয়া যাচ্ছে। ছাল ছাড়ালে সেই শক্ত হয়ে গেলে না ভালো লাগে না আমার খুব একটা। এই ডাঁটাটাই ঠিক আছে, বেশি শক্ত হয়ে গেলে না সেই দাঁতে খোঁচা লাগে, মাড়িতে খোঁচা লাগে, ভালো লাগে না। এই যে ব্যাস, এইগুলো পেরে নিয়েছি, এগুলোই এনাফ। কারেন্ট থাকতে থাকতে আগেই পোস্তটা বেটে নিলাম, তারপরে ডাঁটা কাটবো। কারণ বলুন না, গত সপ্তাহে কারেন্ট চলে গেছিলো, ভেবে মরছিলাম কি করব কখন করব। ও আজকের উচ্ছে দিয়ে ডাল হবে, তেতো ডাল, আর তিতার ডাল হবে, আর হবে ডাঁটা আলুর পোস্ত। পোস্তটা হ্যাঁ শুক্তো ডাল, শুক্তো ডাল বলে না, শুক্তো ডাল। আর এই যে একদম পোস্ত বাটা হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছে তো?
একদম জানিও।
কদিন
দেখো কদিন আগে গরম ছিল, ঠান্ডা পড়েছে, দেখো সোয়েটার পরে নিয়েছি।
সত্যি তাই, সত্যি তাই, মানে দুদিন, গত 3 দিন ধরে যেদিন থেকে ও গেছে সেদিন থেকেই দেখি ঠান্ডা পড়েছে। আজকে তো তাও একটু কম, গত দুদিন বলুন মা না পাখা চালিয়েছি না জানালা খুলেছি, পুরো জানালা পর্যন্ত আমার বন্ধ ছিল। আজকে একটা আলাদা এনার্জি, বাবা বর আসবে না বলুন মা।
হ্যাঁ, বর আসবে তো মনে দেখো না কত খুশি খুশি।
না আজকে এমনিতে শরীরটা ভালো লাগে, অন্যদিন না সেই ভেতর থেকে একটা টান টান ভাব লাগছিল।
আর এইসব মাল যেখানে হচ্ছে
তো বন্ধুরা প্রথমে একটু কড়াই মা মেথি ফোড়ন দিয়ে তুলে ফেলে দিয়েছে। মেথির ফোড়ন দেওয়া পোস্ত কিন্তু দারুণ স্বাদ হয়, তেলে কিন্তু নেই, ভেজে ফেলে দিয়েছে।
বাহ,
এবার সব ঢেলে নিন, আর ছাড়তে হবে না, জল নেই, ঢেলে দিন না।
পম্পা কি গন্ধ বেরিয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ। ততক্ষণ মা ডাঁটা আলুটা ভাজুক। আর আজকে পোস্ততে দেবো কাঁচা টমেটো, ঘরে মাত্র দুটোই আছে। ভাবছি দাদুর বাগান থেকে আর কটা নিয়ে আসি, এই দুটোতে হবে না গো, অনেকটা তরকারি তো, সেই ভাব টক ভাবটা আসবেই না। চলো তোমাদের এক ঝলক সজনে গাছটাও আমাদের দেখিয়ে দিই কটা। এই একটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই একটা, এই একটা, ওইখানে একটা, ওখানে আরও আছে, ঠিক আছে, আরও দুটো আছে, আর ওই যে ওই একটা, এই যে দেখতে পাচ্ছ এইখানে একটা, এরকম করে করে আমাদের অনেকগুলো, ওই একটা, অনেক সজনে গাছ, অনেক কত লোককে দিয়েছি, ওর অফিসের অনেক কাউকে দিয়েছে, আর বাপের বাড়ি নিয়ে গেছি। ও দাদু দুটো টমেটো নেবো, কাঁচা টমেটো, আমি যাবো নিয়ে আসবো? এখানে আছে? ও বাবা তোমার সিমে দানা পড়েছে গো দাদু, এই দেখো, এই দেখো, নেবো? এই দেখো কি সুন্দর সিমের দানাটা, এই দেখো এই একটা। হ্যাঁ গো, সিম গাছ লাগালে সব মরে যায়, কি বড় বড় না সিমের দানাগুলো, বাপরে বাপ। এই দেখো কালারটা কি দারুণ লাগছে, এই কালারের লিপস্টিক না যা ভালো লাগবে। চলো আমি টমেটো নিতে এসে সিমের দানা করাচ্ছি, এই তো ওখানেই আছে। গাছের মতন বেয়ে বেয়ে চলে গেছে তোমার টমেটো গাছ। আমাদের টমেটো গাছে টমেটো হচ্ছে না কেন গো? এ কটা নিলাম, চলো টমেটো নিতে এসে সিমের দানা পেলাম, আর অপূর্ব কালার। ও মা একটা জিনিস এনেছি, দেখবেন? একটা জিনিস এনেছি, দেখবেন?
কি গো
হাত পাতুন,
লঙ্কা?
ছোট্ট হাত, বড় হাত না।
কি গো কি গো বারে
কি বলেন তো, সিমের দানা, এই লক্ষণ সিম আছে না, কি দারুণ কালারটা বলুন মা, এই কালারের লিপস্টিক, উফ কি ভালো লাগবে। এইদিকে দেখো, তোমরা তখন দেখলে যে ছোট পুরনো কড়া, এখন দেখছো নতুন কড়াটা। আসলে কি বলো তো, অনেকটা তরকারি তো ভর্তি হয়ে গেছিলো, নাড়ানো যাচ্ছিলো না, মানে নাড়ানো যাচ্ছিলো না, তলায় লেগে লেগে যাচ্ছিলো। যার কারণে এসে মাকে এই বড় কড়াটায় সব কিছু ঢেলে ট্রান্সফার করে দিয়েছি। মা এদিকে কাঁচা টমেটোটা দিয়ে একটু পোস্তটা কষিয়ে নিক। আর এদিকে দেখো উচ্ছে ডালের জন্য উচ্ছেটাও আমার কাটা হয়ে গেছে, একদম লম্বা লম্বা করেই দিয়েছি, উচ্ছে ডালের তেমনটা কাটে। আর ভাতও নেমে গেছে, এই যে এইদিকে কষিয়ে মা জলটাও ঢেলে দিয়েছে, পোস্তটা হতে থাক। আর ওইদিকে মা একটা কড়া বসিয়ে দিয়েছে, ওটাতে হচ্ছে ডালটা ফোড়ন দিয়ে দেবে। আর শুক্তো যা ডালে জানো তোমরা কী কী দেয়, সামান্য একটু সর্ষে দিয়েছে, রাঁধুনি দিয়েছে, শুকনো লঙ্কা, আর ওই যে করলাটা ভেজে সাইড করে রেখে দিয়েছে। আর একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে, আদা কুড়িয়ে দেবে সেটাই ভুলে গেছিলো। আর এইদিকে দেখো আমার ডিটক্স ড্রিঙ্ক একদম রেডি করার, মানে কেটে কুটে নিয়েছি, একটু বেটে নেবো। গাজর, বিট, শসা আর সামান্য একটু কাঁচা হলুদ দেবো, ওটা কাটিনি, যখন বাটবো তখন নিয়ে নেবো।
দাদা
ও কি গন্ধ বেরিয়েছে, ওই যে চক করে ওটা না, ওটাতেই গন্ধ। একটু হলুদ দেবে, জল দেবে, উল্টে দেবে। জলের ড্রাম খালি হয়ে গেছে, উল্টে দিই, দিয়ে আবার ভাই যাবে আনতে।
বাহ, কারোর গায়ে কারোর লাগেনি আজকে।
এই যে তো দেখো, এটা হচ্ছে মুখে একটু লাগানোর জন্য তুলে রেখে দিয়েছি। আর এখানে দেখো এই যে বাটা হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা খাবো না, কারণ দেরি হয়ে যাবে, আগে রুটি করে নিই, তারপরে এটা বের করবো।
থাক, এখানে বাবার টিফিনটা ভরে দিলাম। রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে এই জুসটা বার করব, তারপরে ভাত খাবো। সরি সরি সরি, ভাত না, রুটি খাবো। দেখো টিফিন বাড়া হয়ে গেছে। আজকে অনেকটা তরকারি তো ওই জন্য টিফিনে নিয়েছি, বেশ শুধু মুখে খেতে খুব ভালো লাগবে, দারুণ হয়েছে ডাঁটা আলুর পোস্তটা। তো এটা আমার, এটা মায়ের, মা একটা রুটি খাবে আজকে। তো এই হচ্ছে একদম এক বাটি ভর্তি পোস্ত, ডাঁটা পোস্ত, এই হচ্ছে শুক্তো ডাল, আর ভাতের হাঁড়ি ওখানে আছে, সব অগোছালো একটু, বুঝতেই তো পারছো এই যে রস বার করছে, এখনও বের করানো হয়নি। মা ততক্ষণ খাক। ওই জালতিটা ঢাকা দেবো, নষ্ট হয়ে যাবে। ব্যাস। বন্ধুরা, এই যে জুসটা বার করার পরে যে ছিবড়াগুলো ছিল ওগুলো কী বলো তো গাছে গোড়া দিই, তাও আবার কারি পাতার গাছের গোড়ায়। এটা দেওয়ার ফলে না দেখছি কারি পাতা গাছটা বেশ তত্তরই উঠেছে, গাছটা না খুব সুন্দর উঠেছে এটা দেওয়ার পর থেকে দেখছি। থালা একেবারে সাফ করে খেয়ে নিয়েছি। থালা দেখে তো বুঝতেই পারছো তরকারিটা কেমন হয়েছে, যেমন ঝাল ঝাল হয়েছে। হোক, যখন খাচ্ছিলাম ঝাল লাগছিল না, যে থালাটা চেটেছি তারপরে গিয়ে ঝাল লাগছে। তো চলো, শুধু খেয়ে বসে থাকলে হবে, আজকে অনেক বাসন পড়েছে, ডবল ডবল কড়া, কুকার, আরও অনেক বাসন কোসন পড়েছে। বাসন কোসন মেজে নিই, নিয়ে ঘর বারান্দাগুলো পরিষ্কার করে নিই। সব কাজ তো মোটামুটি হয়েই গেল। আর বরকে ফোন করেছিলাম, বর ওই 9:30 9:15টার দিকে বেরিয়ে পড়েছে। বাড়িতে আসতে আসতে হয়তো 1টা 1:30 বেজে যাবে। কে এসেছে, কে এসেছে, কে এসেছে গো? যা তো বড় হয়ে গেছে না? ওটা তো কি এনেছে? আন্ডা, আন্ডা। ওর মাও আছে। বরমশাই তো আসার সময় ডিম এনেছিল, তো 3টে ডিমের অমলেট করে নিয়েছিলাম, ডালটা গরম করে নিয়েছিলাম, একদম গরম গরম আমাদের খাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে কুকুর বাচ্চাগুলোর জন্য ভাত মাখছি, আর মাটাও আছে, ওই জন্য অনেকটা ভাত নিয়েছি। ওদের জন্য একটা মাছের মাথা রাখা ছিল, ওইটা দিয়ে ডিমের অমলেট দিয়ে ডাল দিয়ে সব দিয়ে একদম মেখে নিয়েছি।
তীরের গতিতে আসছে একদম। হ্যাঁ আয়, ই বাবা আসছে দেখো। আয়, ও জানে যে ওখানে আলাদা দেবে ওকে। দেখো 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 কাণ্ড, ও জানে।
ও প্রত্যেক দিন এখানেই খায়।
তারপর ওখানে খেয়ে নিক,
খাবে বলো, আজকে আমার মায়েরটাও খাবে, আজকে সোনাটাও খাবে, সোনা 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 সোনা।
যে যা ভাত আছে পেট ভরে যাবে।
এবার।
ওর মায়ের কাছে কেউ যেতে পারবে না, তবে মারপিট করে খা।
মারপিট করে খা, ওরা বুঝবে, কিছু বলতে লাগবে না,
এরকমই করে এরা দেখছি, অন্য কুকুর কিন্তু এরকম করে না। এখানে ছেড়ে এখানে যাবে, এখানে ছেড়ে এখানে যাবে।
ছেড়ে দাও, ও বুঝবে। সবাইকে আমি সমান ভাগে দিয়েছি। ইভিনিং, সময় হচ্ছে কটা বাজে গো জানি না, তবে মনে হয় 6:30 বাজে, ঘড়ি বন্ধ হয়ে গেছে না।
6:30।
দুবেলা একটু শুয়েছিলাম, উঠে এখন হচ্ছে চা কফি চা পকোড়া রেডি হচ্ছে। আমি করছি সোয়াবিনের পকোড়া, আর ও করবে দুধ চা করে খাওয়াবে। আজকে নারী দিবসের স্পেশাল সন্ধেবেলার খাওয়া দাওয়া। ওই ইলেকট্রিক কেটেলে চাটা বসাবে, আর আমি এই যে কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি, এদিকে এটাও ম্যারিনেট করে নিয়েছি, এর মধ্যে দিয়েছি কারি পাতা, কাঁচা লঙ্কা, অ্যারারুট আর সামান্য একটু ময়দা।
এই চাটার যা কালার না পম, তুমি দেখবে সাংঘাতিক কালার এই চাটার। এরকম লাগছে দেখতে, তবে একটু পরে চা কালার আসবে। আমরা হোটেলে করে খেয়েছিলাম তো চাটা। তোমার কত দূর পম?
আর একবার হলেই হয়ে যাবে।
ঠিক আছে, আমার চা ফুটে গেল কম। তোমার কত দূর? এইটুকু জায়গা না নাড়ানো যায় না, কেননা তারটা ছোট তো। দেখেছো কম, ওইটুকু চায় কত কালার যা আছে বাবা হয়ে যাবে।
আগে মাকে দিয়ে আসি, তারপরে আমরা নেব। আজকে একদম নারী দিবসের স্পেশাল পকোড়া আর চা। চাটাও করে খাওয়ালো, পকোড়াটা আমি করলাম। আসার সময়
খুব টায়ার্ড, অনেক খুব খাটাখাটনি হয়েছে।
কাজ থেকে আসার সময় হচ্ছে চুল কেটে এসেছে।
চুলটা খুব বড় বড় হয়ে গেছে, আর গরম, গাড়ির মধ্যে খুব গরম লাগছে, এখন এসি নেই তো গাড়ির মধ্যে। এখন থেকে ও যা অবস্থা হচ্ছে বুঝতে পারছি।
আর আসার সময় আমি বলে দিয়েছি একদম যখন ওখান থেকে বেরোবে দাড়ি কেটে তারপরে ঘরে আসবে, এসে যেন না দেখি ওই পাগল ছাগলের মতন একদম এসেছে। একেতেই তো গাড়ির মধ্যে থাকো ঘেমে নেই একাকার, তার মধ্যে দেখবো চুল খুসকো খুসকো, দাড়ি মুখের মধ্যে কেমন তারা লাগে। এতদিন পরে দেখবো তোমাকে যেন একটু ফিটফাট দেখি, তো ওই জন্য চুল দাড়ি সব কেটে চলে এসেছে।
আমার চুল খুব তাড়াতাড়ি বেড়ে যায়, খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এত চুল অস্বস্তি লাগছিল না, ওখানে মুছছি যেন শুকাচ্ছে না চুল। না বাবা, চুলটা কেটে যায়। সেই আবার সন্ধ্যেবেলা না এখন বেরোতো, আর সারাদিন খাটাখাটি করে আর ইচ্ছা করে। এমনিতে এক সপ্তাহ যে খাটাখাটি গেছে না, সকালবেলা ঘুম থেকে ওঠা, তারপর সারারাতি ঘুম নেই ভালো করে, গাড়ির আওয়াজ, রাস্তা ধারে হোটেল তো, আর আমাদের এখানে কি নির্ঝুম পরিবেশ, ঘুমাই না ঘুমাই চোখটা বন্ধ করেই শান্তি।
আরাম লাগে, একটা শান্তি, রিল্যাক্স।
তারপরে সারাক্ষণ কাঁচের মধ্যে লাইট পড়ছে, হাইওয়ের ধারে ইয়ে হোটেল, কত পর্দা দেবো।
আর ওর এমনিতেই না চোখে আলো লাগলে একদম ঘুমাতে আর চায় না। আমাকে তো মানে ইন্ডিকেটারে লাইট পড়লেও ও বলবে ব্যাস আমার ঘুম গেল, ঘুম গেল।
আমি লাগে
ওর ভালো লাগছে, মাও বলছে হেভি হয়েছে, ওরও বলছে ভালো লাগছে, কিন্তু আমি তো সয়াবিন পছন্দ করি না, ওই জন্য আমার অ্যাভারেজ লাগছে।
তোমার ভালো লাগলো, ভালো লাগে।
আমি সয়াবিনটাই পছন্দ করি না, তাহলে আমার কী করে ভালো লাগবে? কতবার টাটা বলছি আর টাটা আর হচ্ছে না। চলো টাটা টাটা টাটা।